আমাদের ওইদিকে গেট লাগানো হবে, ওইদিকে নিয়ে যাবে এখন। ওই দেখুন ওখানটায় আনা হয়ে গিয়েছে, ওই সাইডে গেট লাগানো হবে, এদিকে নয়, ওই সাইডের দিকে যাবে। মা আবার চলে আসছে এখন, কারণ আজকে অনেক কাজকর্ম রয়েছে। দেখুন এই হচ্ছে আমাদের গেট, আর লেখা রয়েছে দেখুন Apu হাউস, আর মায়ের নামে বাড়ির গেটটা লাগানো হয়ে গিয়েছে। এবার গেট পুজো হবে, সেই জন্য আমরা চলেছি এখন। ওই গেটটা তো এখন মানে সবাই সেটিং হয়েছে, সেই জন্য খোলা যাবে না, সেই জন্য আমাদের বাড়ির এই দিকের গেট থেকে এখন বেরোচ্ছি আমরা। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর একখানা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, আজকের একটি মানে অনেকই আমাদের আনন্দের দিন, তার কারণ আমার মা বলছিল যে বাড়িতে একটা সুন্দর গেট লাগাও, গেট লাগাও। তো যেরকম পছন্দের আমরা গেট চাইছিলাম সেরকম গেট এখানটায় কেউ বানিয়ে দিতে পারছিল না। তো শেষমেশ আমরা কী করলাম, একটা সুন্দর ডিজাইন করা গেট আমরা বললাম যে বানাতে কে পারবে, খুঁজে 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 দেখলাম যে হ্যাঁ, একজন বললো যে পারবো। বলে আমি আবার কম্পিউটার থেকে তার যে ডিজাইন সেটা বের করে আমি দিয়েছিলাম। তো শেষমেশ সেটা বানানো হয়ে গিয়েছে এবং আজকে সেই দিন লাগাতে আসবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার মাও খুব এক্সাইটেড, কেননা আমার মা মানে ছবিতে দেখিয়েছি যে কেমন, কিন্তু এখনও পর্যন্ত দেখেনি। আমি নিজে গিয়ে দেখে এসেছি একবার যে কেমন কাজ চলছে, কি হচ্ছে। তো আমার মা তো খুবই এক্সাইটেড। এখন ছাদে গিয়ে ছাদ তৈরি হয়েছে যেটা নতুন, আর ছাদে জল ধরা আছে সেখানটায় গিয়েছে আমার মা, সেখানটায় ঘোরাঘুরি করছে। তো আসলে আমার মাও অপেক্ষা রয়েছে আজকে। ওই দেখুন আমার মা সেখানটায় ছাদে ঘোরাঘুরি করছে উপরে। এখন আমাদের বাড়ি তৈরির কাজ বাকি আছে, ওই দেখুন হাত নাড়ছে। বাড়ি তৈরির কাজ এখনও অনেকই বাকি আছে। এখন বলেছে মিস্ত্রি যে একুশ দিন ওটা নাকি রাখতে হয়, সেই জন্য ওই বাঁশ খুঁটি ওইগুলো লাগানো রয়েছে এখন। আর হ্যাঁ, যেহেতু এই যে ঘর, এটা বন্ধুরা আমার মায়ের জন্যই কিন্তু বানাচ্ছি অ্যাকচুয়ালি, কারণ আমার মায়ের শখ। আমার মা বলছিল বারে বারে বানাতে বানাতে, সেই জন্য বানাচ্ছি, নইলে তো আমাদের একটা ঘর ছিল। তো আমার মা বলছিল সেই জন্য বানানো। আর হ্যাঁ, সেই জন্য গেটে আর মায়ের নামে একদম নাম রেখে দিয়েছি ঘরে, আর গেটে লিখে দিয়েছি আর কি, Apu হাউস। দেখাবো আসলে, আমি অপেক্ষা করে রয়েছি। আমার বাপি গিয়েছে আনতে আর কি, তো ভ্যান বা মোটর ভ্যান কিসে করে আনবে জানি না, আনবে এনে আজকে আবার সেটিং করবে। হ্যাঁ, তো অনেক কাজকর্ম রয়েছে আজকে। তারপর আমাদের রেসিপিও আবার শুরু হবে, মানে মিলিয়ে মিশিয়ে আজকের একটা ব্যস্ত দিন আমাদের, কিন্তু খুবই ভালো লাগছে আর কি। আমি আপনাকে দেখাচ্ছি যে কোথায় আমাদের গেটটা লাগানো হবে।
দেখুন এটা তৈরি হচ্ছে। এই গাছটা আমার বন্ধুরা খুব পছন্দের, দেখুন গাছটা কত সুন্দর দেখতে লাগছে, আমি কিন্তু কাটিনি সেই জন্য। আর এখানে আম গাছটা কিন্তু টিকে গিয়েছে, আমি খুব খুশি। আর নতুন পাতাও কিন্তু অনেক গজিয়েছে, মানে খুব ভালো লাগছে আমার। আর এখানটায় এটা যে তৈরি হয়েছে না, এটা একটা নতুন ছাদ তৈরি হয়েছে, এর উপরেও একটা বড় ছাদ তৈরি হয়েছে হয়েছে। এখানটায় গেটটা লাগানো হবে, তাই অনেকটা বড় স্পেস, মানে বড় গেট হবে অনেক। আর এখানটায় আমাদের সেই কুয়োটা, নতুন কুয়ো বানানো হয়েছিল, ওদিকে আমাদের একটা আছে, তবু এটা ছাদের যে বাথরুমের জন্য সেই জন্য আর কি। সেটার উপর আমার মা একদম জ্বালন বিভিন্ন রকমের সব চাপা দিয়ে রেখে দিয়েছে, কেন কখন বৃষ্টি হয় কি হয় তখন আমাদের ফের রান্না করতে অসুবিধা হবে সেই জন্য। এখানটায় আমার মা ফুল তুলে রেখেছে পুজোর জন্য। আর এগুলো সব আমাদের গাছেরই ফুল, আপনাদেরকে দেখাই যে আমাদের লেবু গাছে না অনেক ফুল ধরেছিল, আর এবারে কিন্তু লেবুও ধরছে খুব সুন্দর। এই দেখুন সব লেবুও ধরছে। মা আবার চলে আসছে এখন, কারণ আজকে অনেক কাজকর্ম রয়েছে। এখন আমি তো অপেক্ষা করে রয়েছি যে বাপি কখন আসবে এখন। ও আর মা ফুল তুলে রেখে দিয়েছে, হ্যাঁ আমি দেখিয়েছি ফুলের কথা আমার মা বললো। আর এই দেখুন এখানটায় সামনে দেখুন আমাদের আঁশফলের গাছে না অনেক ফুল ধরেছে। এই দেখুন এই আঁশফল বেশি খায় পাখিরা, ইঁদুরে, আরও যারা খায় তারা খায়, আমরা খুব কম খাই, মানে এক দুটো ভাগে পাই কিনা তার ঠিক নেই, কিন্তু প্রচুর আঁশফল হয় আর খুব মিষ্টি হয়। এখানে দেখুন কত দেখুন ফুল ধরেছে, অনেক আঁশফলও কিন্তু হবে। আর গাছে বেলও ধরেছে দেখুন বন্ধুরা। বলতে না বলতে দেখুন বন্ধুরা ছোট্ট পাখি এসে গিয়েছে ফুলের মধু খাওয়ার জন্য। এই দেখুন কি সুন্দর পাখি, দেখুন ফুলের মধু খাবে বলে এসছে। এই পাখি অনেক ছোট্ট কিন্তু খুব সুন্দর ডাকে আর দেখতে খুব দারুণ, বেশ ভালো লাগে কি সুন্দর। এই দেখুন ও আপন মনে খেলা করছে। আমাদের বাড়িতে বন্ধুরা পাখি আসেন এরকম কোনো দিন নেই। এখানটায় রয়েছে ছোলা ভিজিয়ে রাখা, এই ছোলা হচ্ছে আর মা কি বানাবে মনে হচ্ছে, কি বানাবে মা?
ছোলা আলু সিদ্ধ করে আর ভাজবো।
ও ভাজবে।
হ্যাঁ, তো আলুও নিয়ে এসেছি।
হুম। এখন তো সকাল, আস্তে আস্তে করে সূর্য উঠছে। আমার বাপি একটু বলতে পারেন যে প্রায় মানে একদম সকাল সকাল, তার থেকেও আগে ভোরবেলার দিকে বেরিয়ে পড়েছিল, কেননা ওখানে গিয়ে ওজন করতে হবে, আরও অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে। হ্যাঁ, যেহেতু ডিজাইন করা গেট বানানো হয়েছে, অনেক কিছু সেগুলো দেখতে হবে, তো সেই জন্য আমার বাপি সকাল সকাল বেরিয়েছে। এখনও আমরা অপেক্ষা করছি যে কখন আসবে, আর মাও অপেক্ষা করে রয়েছে আসবে কখন আসলে।
তারপরে ভ্যান ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যান ভ্যান দেখে আবার নিয়ে আসতে হবে, সেইটাও একটা ব্যাপার রয়েছে। ওরা কী একটা ঢং ঢং করে আওয়াজ হচ্ছে, আমার মনে হচ্ছে যে নিয়ে আসছে, সেই জন্য আমার মাকে বলি গেটটা খোলো, গেটটা খোলো, আসছে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি
হ্যাঁ,
আমাদের ওইদিকে গেট লাগানো হবে, ওইদিকে নিয়ে যাবে এখন। ওই দেখুন ওখানটায় আনা হয়ে গিয়েছে, ওই সাইডে গেট লাগানো হবে, এদিকে নয়, ওই সাইডের দিকে যাবে। দেখাচ্ছে আমাদের গেট, এই দেখুন
না, লোকজন যাবে।
গেট নিয়ে যাওয়া হচ্ছে, গেট এসে গিয়েছে, এই দেখুন নিয়ে যাচ্ছে এখন আমাদের ওখানটায় লাগানো হবে গেট। আর একটা পিস ওদিকে রয়েছে, ব্যাস এক পিস এসে গেল, আর এক পিস আসবে পাল্লা, আর এক পাল্লা চলে আসছে। এদিকে দেখুন বন্ধুরা আমাদের ফুল, এখানে কি ফুলের মালা আছে না ফুল আছে? ফুল আছে, ফুল আছে। এখানে কিছু বাজারও রয়েছে, করা হয়ে গেল। এদিকে কাঁচা লঙ্কা, ধনে পাতা, দই বাজার করা হয়ে গেছে। কোথায় রাখবো মা?
তুলসী গাছের ওখানটা রেখে
বন্ধুরা আমাদের মিস্ত্রি জনদের জন্য মিষ্টি, এটা অন্য মিস্ত্রি গিলের দরজা। এখন টিফিন চলছে আমাদের নতুন ঘরে।
বাঁধাকপি সন্দেশটা তো এ অনেকে খেয়েছে। এর এটা আমার ঘরের, এও আমার ঘরের। আর রসগোল্লাও ঘরে করি, এখন আপাতত ঘরের না, এটা কেনা। এগুলো সব ঘরে।
গেট সেটিংয়ের এখন আমাদের কাজ চলছে দেখুন এখানটায়। আর এদিকেও লাগানোর জন্য খুব কাটা হয়েছে, আর এদিকটাও দেখুন এখানটায় হয়ে গিয়েছে।
নিচের দিকে একটা আছে কাটা।
হুম, দুটো দুটো চারটে।
হ্যাঁ,
ওরা কাকা ধরে থাকো, তুই এদিকে ধরো, উপরে ধরে থাকো, উপরে।
আমি
হ্যাঁ, তোমার দিয়ে হেলে চলে যাবে।
আমাদের গেট লাগানো হচ্ছে। আর এদিকটা বাইরে থেকে এদিকটা দেখতে সুন্দর লাগছে, আর মা ভিতর থেকে দেখছিল, মা সেই জন্য আসছে বাইরে থেকে দেখবে বলে, ওই গেট থেকে আসছে। আর সেখানটা আমাদের এখন গেট আছে, এখন এই গেটটা বন্ধ থাকবে, আমাদের ওই গেটটা দিয়ে এখন যাতায়াত করতে হবে, যেহেতু নতুন লাগানো হচ্ছে সেই জন্য। সেই দূরে সেখানটায় গেট আছে, গাছটা সেখানটায়।
না না, এখন অনেক এটা উঠবে এটা।
এই দেখুন এখানটায় গেট লাগানো কাজ চলছে এখন।
বন্ধুরা গ্রিল ফিটিং হয়ে গেছে। এবার দেখুন এই যে বালি সিমেন্ট পুরো একদম রাজমিস্ত্রির মধ্যে মাখিয়ে নিচ্ছে, কারণ রাজমিস্ত্রির কাজ জানা চাই।
দেখো ওখানে নিয়ে যাও,
হ্যাঁ দেখুন একদম মানে সব রকম কাজ জানা চাই, না তো হবে না।
হ্যাঁ, রাজ রাজমিস্ত্রির কাজ চলছে এখন।
হ্যাঁ রাজমিস্ত্রির চেয়েও দামি লোক হিসেব মতো দুটো কাজ জানে, বুঝতে পারছেন?
হুম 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 হুম
ফিটিং করতে হচ্ছে, গ্রিল তৈরি করেছে, আবার ফিটিং, আবার এই বালি সিমেন্টে কাজ করতে হবে।
আমি কি করছি দেখালে না,
কি করছে এদিকে?
আচার রাখছি, কুলের আচার
ও হ্যাঁ হ্যাঁ, কুলের আচার বন্ধুরা, আমাদের এই রেসিপি আমাদের দেওয়া আছে।
আমি বয়ন ভরে রাখছি।
হুম, এ অনেক দিন থাকবে এই আচার, অনেক দিন পরে একদম ফাইনাল কাজ হবে।
হ্যাঁ,
এই দেখুন আমাদের গেট এখন লাগানো থাকবে বেশ কয়েকদিন, তারপরে খোলা যাবে। আমাদের এখানে লালু আসছে, দেখুন লালু যাচ্ছে ওইদিকে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গেট লাগানো একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। একদম গেট লাগানো ফিনিশ হয়ে গিয়েছে, পেমেন্ট হয়ে গিয়েছে, একদম কমপ্লিট। এরকম এখন কয়েকদিন রাখতে হবে বলেছে, থাকবে এরকমই, তারপরে গেট ওপেন হবে।
দেখুন বন্ধুরা, আমি একশো টাকা আগেও দেয়া ছিল, হ্যাঁ, কিন্তু আমি টোটাল যা হয়েছে ক্যাশ আমি দিয়েছি, বলছে যে একশো টাকা দিয়েছিলেন না, আবার রিটার্ন করতেছে।
জমা ছিল একশো টাকা। হুম
দেখেন যে বন্ধু, আমার মনে নেই, কিন্তু এত মানুষজন ভালো আর খুব সুন্দর লাগিয়েছে, লাগানো হয়ে গেছে।
হুম
এবার মিস্ত্রি লোক বাড়ি যাচ্ছে, এনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, আর এইভাবে মানুষের সেবা করতে থাকুক। টাকা অনেকে অনেক রকম ইনকাম করে বন্ধুরা কর্মজীবনে, কিন্তু মানুষের কথাটা হলো আসল।
একদম।
যার কথা আছে তার জীবনে অনেক দূর এগিয়ে যাবে।
হুম
ঠিক আছে, এসো, আরও ওপরে এই গিলগুলো হবে সব।
হুম হুম আমাদের বাড়ির গেটটা লাগানো হয়ে গিয়েছে, এবার গেট পুজো হবে, সেই জন্য আমরা চলেছি এখন।
এবার কি বলতো, এই একশো টাকাটা বড় করে।
ওই গেটটা তো এখন মানে সবাই সেটিং হয়েছে, সেই জন্য খোলা যাবে না, সেই জন্য আমাদের বাড়ির এই দিকের গেট থেকে এখন বেরোচ্ছি আমরা। বন্ধুরা এখন চলেছি, আমাদের গেট পুজো হবে সেই জন্য। এখন আমাদের এদিকের গেটটা খোলা যাবে না, এখন ওই দিকের গেট দিয়ে আমরা যাতায়াত করছি। গেট পুজো হবে সেই জন্য সব কিছু তোড়জোড় চলছে। আর গেটটা আপনাকে দেখাই কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। দেখি দেখাই মা, গেটটা দেখাই দেখি। এই দেখুন, এই হচ্ছে আমাদের গেট, আর লেখা রয়েছে দেখুন Apu হাউস। আমার মায়ের নামে বন্ধুরা গেটের নাম লিখিয়ে দিয়েছি। মা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
বাপি আস্তে আস্তে লাগাবো। এই দেখুন গেটটা দেখুন উপরে এইগুলো এরকম ফলা, আর এই হচ্ছে আমাদের গেট।
বন্ধুরা কমেন্ট করে বলবেন কিরকম হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই লিখে জানাবেন।
এখানে মালা লাগিয়ে দিই,
দাঁড়াও দাঁড়াও, বাপি দিচ্ছে, বাপি দিচ্ছে, সবে গেটটা লাগিয়েছে।
এইখানে আর উপরে। আচ্ছা তুমি বেঁধে দাও তো,
ধূপ জ্বেলে দেওয়া হলো, ব্যাস। আজকেই আমাদের নতুন গেট লাগানো হলো। এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট, তাই তো আবি?
হুম
ওইদিকে আমাদের বাড়ির আর একটা গেট আছে, এটা মেন গেট আমাদের বাড়ির।
ম্যাচটা দাও।
আমাদের গেট পুজো কমপ্লিট, এবারে বাড়িতে চলে যাবো, ফের আমাদের রেসিপিও শুরু হয়ে যাবে ওদিকে আজকে। এই সকাল থেকে দুপুর হয়ে গেল বন্ধুরা গেটটা লাগাতে লাগাতে, কেন অনেক ভারী গেট, সেই জন্য মানে কী বলবো সবাই মিলে পরে একসঙ্গে এখানটায় থাকতে হচ্ছিলো, তাই তো ভাবি?
হুম।
হ্যাঁ।
কেননা একজন ধরলে হেলে পড়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। পুজো হয়ে গিয়েছে, এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা, আবার অনেক কাজ, এক্ষুনি ফের রেসিপি শুরু হয়ে যাবে।